চাঁদের বুকে যে বিশাল দাগটা তুমি বহুবার দেখেছ, জানো এটা কি? এটা শুধু সৌন্দর্যের ছাপ না, বরং একটি রহস্য। NASA বলছে এটা এক মহাজাগতিক দুর্ঘটনার চিহ্ন। আর ইসলাম কি বলে জানো? NASA র মতে এই দাগটা হচ্ছে লুনার রিলস বা রিলস, যা হাজার হাজার বছর আগে বিশাল একটি উল্কাখণ্ডের আঘাতে তৈরি হয়েছিল। বিশেষ করে চাঁদের যে রেখা বা ক্র্যাকের মতো দাগ দেখা যায়, সেগুলো হচ্ছে হ্যাডলি রিল বা অ্যারিয়াডিয়াস রিল নামের প্রাকৃতিক গঠন। আর স্যাটেলাইট ইমেজেও দেখা গেছে এই দাগ প্রায় 320 কিলোমিটার লম্বা। কিন্তু ইসলাম বলছে এটি কেবল মহাকাশীয় প্রাকৃতিক ঘটনা নয়, বরং এক অলৌকিক নিদর্শন। হাদিসে অনুসারে রসুলুল্লাহ এর সময়ে মক্কার কাফিরেরা একটি মুজিজা দেখতে বললে আল্লাহর ইচ্ছায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। সূরা কমারের প্রথম আয়াতে বলা হয়েছে, ইকতারাবাতি সাতু ওয়ান শাক্কাল কমার, অর্থাৎ কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ বিদীর্ণ হয়েছে। এই দাগ সেই ঘটনারই প্রমাণ বলে মনে করেন অনেক ইসলামিক গবেষক। NASA যদিও এটাকে জিওলজিক্যাল ফেনোমেনা বলছে, কিন্তু তারা এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি কিভাবে এমন সোজা লম্বা দাগ এতদূর পর্যন্ত ছড়ালো। এটাই তো রহস্য। ইসলামী ইতিহাস ও আধুনিক বিজ্ঞান দুই জায়গায় এই দাগের ব্যাখ্যা মেলে, কিন্তু ব্যাখ্যার গভীরতা আলাদা। তাহলে প্রশ্ন হল, চাঁদের এই দাগ কি কেবল একটি ভূতাত্ত্বিক ঘটনা, নাকি এটা একটি ঐশী নিদর্শন যার মাধ্যমে সৃষ্টিকর্তা আমাদেরকে বার্তা দিচ্ছেন? তুমি কি ভাবো, সত্যটা কোনটা? তোমার মতামত কমেন্টে জানাও বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো Jano Dunia BD চ্যানেলকে।